আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখলে আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড চত্বর। আমি ওই জায়গা থেকে দেখাইমু বিশ্ব রোড চত্বর থেকে সিলেটের দিকে যে রাস্তা আছে, রাস্তার ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের বর্তমান অবস্থা এবং সর্বশেষ অবস্থা কিটা। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার লগে ভিডিওর মধ্যে থাকবা। প্রিয় দর্শক, আপনারা জানেন বিশ্ব রোড হইলে গিয়া সারা বাংলাদেশের মাঝে হইতে গেলে সবচেয়ে লম্বা যানজট এবং অনেক ব্যস্ততম এলাকা একটা চত্বর। তো ওই জায়গার মাঝে বর্তমান এবং সর্বশেষ কাজের অবস্থা হইলে গিয়া দেখো, এখানে বিশাল একটা ড্রেন তৈরি করা হয়, যেটা বিশ্ব রোড চত্বরের মাঝে সবচেয়ে দরকারি এবং ও ড্রেনটার কাজ মোটামুটি ভালো একটা গতিতে চলে। ও দেখো তার কাজের অবস্থা অনেক বড় এবং গভীর একটা ড্রেন নির্মাণ করা হয়। ও হইলে গিয়া ঢাকার রাস্তা, ও ঢাকাতে গাড়ি হল। আর আর আমি চত্বর থেকে একটু সিলেটের দিকে যাইমু, গিয়া দেখাইমু আপনারা কাজের অবস্থা কিটা। তো এখানে সম্ভবত মাটি আছিল, এগুলো খাটা নিয়েছে, খাটিয়ে এখানে ড্রেন তৈরি করা হয়। তো ওই জায়গায় সম্ভবত কালভার্ট হইতে পারে, মানে এখানে এখনো মাটি রয়েছে, তবে এখানে আর পৌঁছাইতে দিয়ে আবার ড্রেনের কিছু কাজ দেখা যায়। তো আমি আর একটু সামনে গিয়ে আপনারা দেখাইমু, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো, আপনারা লগে থাকুক। ওই জায়গার মাঝে দেখা যায় যে ঢাকা সিলেট মহাসড়কের যে ছয় লেনের কাজ, এখানে মোটামুটি কিছু একটা অংশ ফাঁকা করা হয়ে গেছে। ও দেখোকা অনেক জায়গা মোটামুটি ফাঁকা করা হয়েছে, আর এখান মাটি উঠি খাটাইয়া মোটামুটি অনেক উঁচা করা হয়েছে। আর আর কি তাইলে কাজ করা হয়েছে আমি আটি আটি দেখাই আর আপনারা, একটু সময় লাগবো, লগে থাকুক। তো এখান ফাঁকা হওয়া মাত্র কিন্তু এখানে আবার দোকানপাট শুরু হয়ে গেছে। তারা যতদিন পারবা সুযোগ করিয়া দোকান দিলা দেওয়ার চেষ্টা করবা, দোকান চালাই যাইবা। এছাড়া এখানে যেতটুকু জায়গা ফাঁকা হয়েছে এর পরের অংশ কিতা কাম চলে না চলে দেখাইলাম, আপনারা লগে থাকুক। কেন মোটামুটি স্ট্রিট ফুড হইতে গেলে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর খোলা দোকান বইছে। তবে এখানে আবার আপনার এই ধুলাবালির কারণে খাবারের মান ঠিক থাকবো কিনা সন্দেহ আছে। আর আমি কিন্তু একবারে নয়া সড়কের উপরে দিয়ে আসলাম, দেখা সিলেট মহাসড়কের উপরে দিয়ে, যেটার রাস্তা কিছুদিন আগে ফাঁকা করা হয়েছে। আমি প্রায় দুই মাস আগে সম্ভবত এই জায়গার ভিডিও দেখাইছিলাম, এটা এই সময় ফাঁকা আসিল না।
তো সামনে দিয়ে ওই জায়গা দিয়ে আবার ড্রেন যাইব, এখানের কাম কাজ বর্তমানে নাই, কেন অনেক ময়লা আবর্জনা ফালাইল আছে। আর ওদিকে রাস্তার মাঝেও তেমন কিছু কাজ দৃশ্যমান নাই, তবে আর একটু যদি আগাই দেখমু দেখা যায় কিনা। আর এই জায়গার মাঝে কিন্তু অনেক বড় একটা খালও হয়ে গেল, খালের উপরে দিয়ে আবার ড্রেনের সিস্টেমে তৈরি করা হওয়ার, এটা অনেক হেভি ভাবে তৈরি করা হওয়ার। আপনার লগে তাহলে আমি আরো কিছু সামনে যাইমু। তবে এইখানে যে জায়গাটা ফাঁকা আছে আর আমি যেখান থেকে উপরে ভিডিও করলাম এখান থেকে চাইয়া দেখা যায় যে এখানে আসলে দৃশ্যমান তেমন কোনো কাজ নাই। তো কাজ যদি না চলে তাহলে কিন্তু গিয়া তেমন লাভ হইতো না। আর আমি ও পর্যন্ত আপনারা দেখাই, আর আর একটু জায়গা দেখাইলে ভালো হইব। যদি আমি রাস্তা ক্রস করে অপোজিটে যাই, গিয়া দেখবো অপোজিটে মোটামুটি কাজ চলে কিনা। আপনারা লগে তাহলে আমি যাই, আর আপনারা লগে থাকুক। তো প্রিয় দর্শক, আপনারা দেখাইবা লাগে আমি রাস্তা ক্রস করে আইছি। এই জায়গা কিন্তু অনেক ডেঞ্জারাস জায়গা, আমি তবুও অনেক সতর্কতার সাথে ভিডিও করলাম, আপনারা আমার লাগে দোয়া করুক। আর রাস্তা পাস হয়ে যাওয়ার পরে দেখি ওই যে জায়গা আছে, এখানেও কিন্তু মোটামুটি বর্তমানে বাসমান কিছু দোকানপাট আছে। এগুলা আগে আরো কিছু আছিল, হয়তো উঠে এনে হয়ে গেছে। আর প্রচুর ময়লা আবর্জনা ফেলাইল, এখানে হয়তো নতুন রাস্তা তৈরি করতে হইলে এগুলো আবার পরিষ্কার করতে হইব। আর একটু আগাইয়া যাই আমি সামনে, ধুলাবালুর কারণে আসলে আপনারা ভিডিও ভালো হয়ে দেখানি যান না, আর গাড়ির যানজট তো আর আছেও সবসময় যেটা থাকে। তো ওখান থেকে আমি আরো একটু সামনে যাই, এখানে দেখো বাসমান কিছু দোকান আছে, দোকান কিন্তু আবার অনেক ব্যস্ত সময় পার করে। এখানে যারা কর্মচারী যারা আছে, শ্রমিক যারা আছে, তারা কিন্তু চা নাস্তা করেন। ও দেখো এখানে ময়লার স্তূপ পালারে ফালাইয়া রাখা হয়েছে। ও দেখো এখানেও কিন্তু রাস্তা হইব, তো রাস্তা হইলে কিন্তু এখানে প্রচুর ময়লা ফালাইয়া রাখা হয়েছে অলরেডি। অত ময়লা কিন্তু আগে আসিল না, আমি দুই তিন মাস আগে একবার আসলাম। আর এখানে প্রচুর ফলের দোকান আছে, দোকানপাট এগুলা সবও বাসমান, যে কোনো সময় তারা দোকান ভাঙ্গিয়া যাইবা এখান থেকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখাইছিলাম বিশ্ব রোডের অবস্থা, বিশ্বরোড থেকে সিলেটের রাস্তা। আমি এখন আমার ভিডিও শেষ করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।